আমাদের বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা দেখবেন লাঠিয়াল বাহিনী লালন পালন করে, ক্যাডার বাহিনী পালে। নেতা যখন সামনে যায়, সামনে 32টা মোটরসাইকেল, পেছনে 33টা মোটরসাইকেল, ঠিক না ভাই? আচ্ছা, এই যে এতগুলা মানুষ যে যাচ্ছে, এদের টাকা পয়সার প্রয়োজন হয় না? কথা বলে না। তো এই যে এত মানুষ আপনি নিয়ে গেলেন, টাকা পয়সার দরকার নাই? এই টাকা আপনি কোত্থেকে দেবেন? নিজের পকেট থেকে? তখনই আপনাকে চান্দাবাজি ধান্দাবাজির অপেক্ষায় থাকতে হবে, ঠিক না ঠিক? এই জন্য ওই যে আফগানিস্তান থেকে কয়েকদিন আগে একজন পররাষ্ট্রমন্ত্রী ভারতে এসেছিল, আপনারা দেখেছেন মনে হয়। তিনি বললেন যে আমরা এত লম্বা সময় আমেরিকার সাথে লড়াই করেছি, তালেবান সরকার ক্ষমতায় আসার পরে আমাদের দেশের 30 জন মন্ত্রী, মাত্র 30 জনে গোটা দেশ চালাচ্ছে। বিশাল রাষ্ট্র, 6 লক্ষ বর্গ কিলোমিটার উপরে, এত বড় রাষ্ট্র মাত্র 30 জনে চালাচ্ছেন। তারা বলেন যে আমাদের এমপি এবং মন্ত্রীরা মন্ত্রণালয়ে আসে সাইকেল চালিয়ে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বললেন। শুধু তাই নয়, তিনি বললেন যে আমাদের এমপি মন্ত্রীদের সামনে কোনো গাড়ি বহন নাই, একজন মন্ত্রীর সামনে কোনো গাড়ি বহন নাই, সাইকেল চালায় চালায় মন্ত্রণালয়ে যায়, সাইকেল চালায় আসে। আচ্ছা, যারা আল্লাহর জন্য, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, দেশের মানুষের কল্যাণে এত বড় নিবেদিত প্রাণ হতে পারে, তাদের কি দুর্নীতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ থাকে? আরো যদি বলেন থাকে? থাকে না। এই কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, এক্সাম্পল কেন দিলাম, এই যে আমাদের নেতাকর্মীদের পেছনে দেখবেন যে শত শত বাইক চলে, এরপরে শোডাউন চলে, স্লোগান চলে। এই স্লোগানের টাকাটা কোত্থেকে জোগাড় করে? বিভিন্ন ঘাট ঘাট, রাস্তাঘাট, বাজার, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, এখানে চাঁদার একটা ভাগ নেওয়া হয়। এগুলো কি সত্য না অসত্য? আরো জোরে বলেন। কিন্তু চাঁদা খাওয়া, আপনারাই বলেন, আপনারা মুসলমান, আমি আলিম হিসেবে আপনাদেরকে দায়িত্ব হচ্ছে আপনার কানে আওয়াজ পৌঁছায় দেওয়া। মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে টাকা খাওয়া কি হালাল না হারাম? আরো চিল্লায় বলেন। তো এটা তো অবলীলায় হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার। হারাম খাওয়া যাবে না। তাহলে আপনি কি করবেন শোনেন, যুবক ভাইদেরকে, যুবকরা শোনেন, যুবক ভাইদের জন্য ছোট্ট একটা হাদিস থেকে নসিহা শোনায়। আজকে এই মাহফিলের সাথে সংশ্লিষ্ট অসংখ্য যুবক ভাইরা আছে। যুবক ভাইদেরকে নসিহত করে বলি, ও যুবক ভাইরা, যৌবনের শক্তিটা আল্লাহর দ্বীনের পথে কাজে লাগান। আল্লাহ জবানের শক্তি দিয়েছে, আল্লাহর পথে কাজে লাগান। আল্লাহ লেখার শক্তি দিয়েছে, আপনার লেখাটা ইসলাম বিজয়ের জন্য কাজে লাগান। আপনার যদি টাকা পয়সা থেকে থাকে, ইসলামের পেছনে টাকা পয়সা ব্যয় করেন। আপনার যে যৌবন রয়েছে, যৌবনটা আল্লাহর ভয়ে সংরক্ষণ করেন। অবৈধ কাজে যৌবনকে ব্যয় করবেন না। অল্প বয়সে বিবাহ করে ফেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা মেয়ের জামাই হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাকে ডেকে বলেছেন, ইয়া আলী সালাসুন লা তুআখিরহা, ও আলী, তিনটা কাজে বিলম্ব করা যাবে না। এক নাম্বার কাজ হচ্ছে as-সালাতু ইযা আনাত, নামাজের সময় হয়ে গেলে বিলম্ব করা যাবে না, যে আরেকটু পরে পড়বো, আরেকটু পরে পড়বো, বিলম্ব করতে করতে নামাজের সময়টা কাজা হয়ে যেতে পারে। এক নাম্বার। দুই নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা হাজির হয়ে গেলে বিলম্ব করা যাবে না। তিন নাম্বার, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, উপযুক্ত ছেলে মেয়ের জন্য, যদি প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের জন্য উপযুক্ত ছেলে মেয়ে পেয়ে যাও, তাহলে বিবাহ শাদী দেওয়ার ক্ষেত্রে কাল বিলম্ব করা যাবে না। আমাদের দেশের মধ্যে একটা কুফুরি আইন আছে। কি আইন যদি বলেন? কুফুরি আইন হচ্ছে যে বাল্য প্রেম নিয়ে কোনো নিষেধাজ্ঞা নাই, কিন্তু বাল্য বিবাহের নামে উপযুক্ত মেয়েদের বিবাহেতে বাধা দেওয়া হচ্ছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? এগুলা সংস্কার করা প্রয়োজন। আইন করা হয়েছে 18 বছর আগে মেয়ে বিবাহ দেওয়া যাবে না, 21 বছর আগে ছেলে বিবাহ করতে পারবে না। কিন্তু এই যে 21 বছর পর্যন্ত তার যৌবন তো শুরু হয়েছে 12 বছর বয়সে, কথা বলে না। একটা মেয়ের 10, 12, 13 বছর বয়সে যৌবন শুরু হয়েছে। এবার আপনি আইন করেছেন 18 বছর পর্যন্ত তুমি বিবাহ করতে পারবে না। এই জন্য তো ছেলে মেয়েদেরকে পার্ক থেকে পিটায়ও সরানো যায় না। কথা ঠিক না ব্যাটিক জন্য বলেন? ব্রিজের কর্নারে, পার্কের চিপা, এখানে সেখানে, নাইট ক্লাবে, এখানে সেখানে, টিকটকে কেন পাওয়া যায়? কারণ যৌবনটাকে কন্ট্রোল করার জন্য আল্লাহ পাক যে নীতিমালা দিয়েছিলেন, আপনারা সেই নীতিমালা লঙ্ঘন করেছেন। এই জন্য রাষ্ট্রে যত কুফুরি আইন আছে, সমস্ত কুফুরি আইন পরিবর্তন করে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। যে নেতাই আপনাদেরকে ক্যাম্পেইন করুক না কেন, আপনারা একটা শর্ত দিয়ে দিবেন। আপনার কাছে যে নেতাই ভোট চাইতে আসবে, একটা কথা শিখাই দেয় আপনাদেরকে। দেখবেন না নেতারা এসে বলবে, আমাদের বগুড়ার মধ্যে এই রাস্তাঘাটের বিরাট দুর্দশা, ড্রেনেজ ব্যবস্থা উন্নত হয় নাই, অনেক ময়লা আবর্জনা পড়ে আছে, অনেক যুবকরা বেকার পড়ে আছে, অনেক শিশুরা অবহেলিত রয়েছে, চিকিৎসার মধ্যে উন্নত হচ্ছে না, একটা হসপিটাল দরকার, ইনশাল্লাহ আমরা সব করে দেব। আপনারা বলবেন যে ভাই এগুলা তো সবসময় শুনি এই কথাগুলা, ড্রেন উন্নত হবে, রাস্তাঘাট উন্নত হবে, পরবর্তী যদিও রডের পরিবর্তে বাঁশ ঢুকে, এগুলো আমাদের দেখা আছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক জোরে বলেন। এই জন্য সেগুলো নিয়ে আমাদের কোনো বক্তব্য না। আমরা বলবো যে আপনারা এগুলো তো বলবেন, এগুলো কিছু কমন কথা আছে, কিন্তু আমরা আপনাদের কাছে একটা আনকমন কথা শুনতে চাই। সবার কাছে বলবেন, সে যে দলের প্রার্থী হোক না কেন, স্পেসিফিক আমি কোনো দলের কথা বলছি না, যে প্রার্থী আপনার কাছে আসুক, আপনার কাছে যদি ভোট চায়, তাকে আপনি প্রশ্ন করবেন যে আল্লাহকে হাজির নাজির রেখে, সাক্ষী রেখে বলেন, যদি ক্ষমতার মসনদে যান, কোরআনের বিরুদ্ধে আইন করবে তো দূরের কথা, আল্লাহর কোরআন যা বলেছে সেটা বাস্তবায়ন করবেন।
এ কথা বলার হিম্মত নাই, সাহস নাই।
কথা বলার হিম্মত নাই, সাহস নাই।
আপনারা খোলামেলা বলবেন যে ভাই, আল্লাহর কোরআন এটা আমাদের জন্য সংবিধান, মানব গোষ্ঠীকে গুলামির জিঞ্জির থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে আবদ্ধ করে দিয়ে বান্দার পরিপূর্ণ হক আদায় করতে যদি আপনি চান, তাহলে আল্লাহর কোরআন সুন্নাহর যে বিধান আছে সেই বিধানের বিকল্প কোনো রাস্তা নাই।
আপনার খোলামেলা বলবেন যে ভাই, আল্লাহর কোরআন এটা আমাদের জন্য সংবিধান, মানব গোষ্ঠীকে গোলামীর জিঞ্জির থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে আবদ্ধ করে দিয়ে বান্দার হক আদায় করতে যদি আপনি চান, তাহলে আল্লাহর কোরআন সুন্নাহর যে বিধান আছে সেই বিধানের বিকল্প কোনো রাস্তা নাই।
কথা বলে না কেন? আচ্ছা, আইন কি মানুষ তৈরি করবে না আল্লাহ তৈরি করবে?
আচ্ছা, আইন কি মানুষ তৈরি করবে না আল্লাহ তৈরি করবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
গণতন্ত্র এই জন্য কুফুরি।
গণতন্ত্র এই জন্য কুফরি।
গণতন্ত্র কি কুফুরি?
গণতন্ত্র কি কুফরি?
কিন্তু উলামারা কেন গণতান্ত্রিক সিস্টেমে রাষ্ট্র পরিচালনার জন্য বিভিন্ন দল থেকে রাজনীতি করতেছেন?
কিন্তু ওলামারা কেন গণতান্ত্রিক সিস্টেমে রাষ্ট্র পরিচালনার জন্য বিভিন্ন দল থেকে রাজনীতি করতেছে?
কারণটা হলো এই, রাষ্ট্রের সিস্টেমটা এমন হয়েছে, গোটা পৃথিবীর অবস্থা এমন হয়েছে যে আপনি সরাসরি বিপ্লব করে দিয়ে হঠাৎ করে রাষ্ট্রের মধ্যে ইসলাম নিয়ে আসবেন এটা নয়।
কারণটা হলো এই, রাষ্ট্রের সিস্টেমটা এমন হয়েছে, গোটা পৃথিবীর এমন হয়েছে যে আপনি সরাসরি বিপ্লব করে দিয়ে হঠাৎ করে রাষ্ট্রের মধ্যে ইসলাম নিয়ে আসবেন এটা নয়।
অন্ততপক্ষে এতটুকুন তো করা যায় যে নামাজি পরহেজগার ইমানদারেরা ক্ষমতায় গেলে অন্ততপক্ষে সংসদে আল্লাহর কোরআনের পক্ষে কথা বলার কিছু লোক থাকবে।
অন্ততপক্ষে এতটুকু করা যায় যে নামাজি পরহেজগার ইমানদারেরা ক্ষমতায় গেলে অন্ততপক্ষে সংসদে আল্লাহর কোরআনের পক্ষে কথা বলার লোক থাকবে।
কারণ এটা যদি একদম সবাই ছেড়ে দেয় তাহলে মদখোর, গাঁজাখোর, লম্পট, বেনামাজি, চোর, ডাকাত এগুলা ক্ষমতার মসনদ দখল করে সমাজের মধ্যে ত্রাস তৈরি করে ফেলবে।
কারণ এটা যদি একদম সবাই ছেড়ে দেয় তাহলে মদখোর, গাঁজাখোর, লম্পট, বেনামাজি, চোর, ডাকাত এগুলা ক্ষমতা দখল করে ত্রাস তৈরি করে ফেলবে।
কথা কি ঠিক না বেঠিক জোরে বলেন?
জোরে বলেন।
শুধু এতটুকুন করার জন্য জায়েজ করা হয়েছে।
শুধু জায়েজ করা হয়েছে।
আমি শুধু এতটুকুন বলবো, যে দলের ব্যক্তি আসুন না কেন শুধু একটা কথা বলবেন যে ভাই এত গল্প শুনতে চাই না, শুধু একটা কথা শুনতে চাই, আপনারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে তো যাবেনই না, বরং আল্লাহর কোরআন যেভাবে বলেছে সেইভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, ওয়াদা করেন।
আমি শুধু এতটুকু বলবো, যে দলের ব্যক্তি আসুন না কেন, শুধু একটা কথা বলবেন যে ভাই এত গল্প শুনতে চাই না, শুধু একটা কথা শুনতে চাই, আপনারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে তো যাবেনই না, বরং আল্লাহর কোরআন যেভাবে বলেছে সেইভাবে রাষ্ট্র ওয়াদা করেন।
জোরে বলেন। যদি ওয়াদা করতে পারেন তাহলে আপনার পক্ষে আছে, যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে যান তাহলে ঘোষণা দিয়ে আমরা আপনাদের বিরুদ্ধে চলে যাব ইনশাআল্লাহ।
ওয়াদা করতে পারেন তাহলে আপনার পক্ষে। আল্লাহর বিরুদ্ধে যান তাহলে ঘোষণা দিয়ে আমরা আপনাদের বিরুদ্ধে চলে যাব ইনশাআল্লাহ।
বলেন একটু জোর আওয়াজে হিম্মতের সাথে বলেন না ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করেন।
যুবক ভাইদেরকে সতর্ক করার জন্য একটা কথা বলি।
যুবক ভাইদেরকে সতর্ক করার জন্য একটা কথা বলি,
আমাদের বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা দেখবেন লাঠিয়াল বাহিনী লালন পালন করে, ক্যাডার বাহিনী পালে।
আমাদের বাংলাদেশে বিভিন্ন কর্মীরা দেখবেন লাঠিয়াল বাহিনী লালন পালন করে, ক্যাডার বাহিনী পালে।
নেতা যখন সামনে যায়, সামনে 32টা মোটর সাইকেল, পেছনে 33টা মোটর সাইকেল, ঠিক না ভাই?
নেতা যখন সামনে যায়, সামনে মোটর সাইকেল, পেছনে 33টা মোটর সাইকেল, ঠিক না ভাই?
আচ্ছা, এই যে এতগুলা মানুষ যে যাচ্ছে, এদের টাকা পয়সার প্রয়োজন হয় না?
এই যে এতগুলা মানুষ যে যাচ্ছে, টাকা পয়সার প্রয়োজন হয় না?
কথা বলে না।
কথা বলে।
তো এই যে এত মানুষ আপনি নিয়ে গেলেন, টাকা পয়সার দরকার নাই?
মানুষ আপনি নিয়ে গেলেন, টাকা পয়সার দরকার নাই?
এই টাকা আপনি কোত্থেকে দেবেন?
এই টাকা আপনি কোত্থেকে দেবেন?
নিজের পকেট থেকে?
পকেট থেকে।
তখনই আপনাকে চান্দাবাজি ধান্দাবাজির অপেক্ষায় থাকতে হবে, ঠিক না ঠিক?
তখনই আপনাকে চাঁদাবাজি ধান্দাবাজির অপেক্ষায় ঠিক না ঠিক?
এই জন্য ওই যে আফগানিস্তান থেকে কয়েকদিন আগে একজন পররাষ্ট্রমন্ত্রী ভারতে এসেছিল, আপনারা দেখেছেন মনে হয়।
এই জন্য ওই যে আফগানিস্তান থেকে কয়েকদিন আগে একজন পররাষ্ট্রমন্ত্রী ভারতে এসেছিল, আপনারা দেখেছেন মনে হয়।
তিনি বললেন যে আমরা এত লম্বা সময় আমেরিকার সাথে লড়াই করেছি, তালেবান সরকার ক্ষমতায় আসার পরে আমাদের দেশের 30 জন মন্ত্রী, মাত্র 30 জনে গোটা দেশ চালাচ্ছে।
বললেন যে আমরা সময় আমেরিকার সাথে লড়াই করেছি, তালেবান সরকার ক্ষমতায় আসার পরে আমাদের দেশের 30 জন মন্ত্রী, মাত্র 30 জনে গোটা দেশ চালাচ্ছে।
বিশাল রাষ্ট্র,
বিশাল রাষ্ট্র,
6 লক্ষ বর্গ কিলোমিটার উপরে, এত বড় রাষ্ট্র মাত্র 30 জনে চালাচ্ছেন।
6 লক্ষ বর্গ কিলোমিটার উপরে, এত বড় রাষ্ট্র মাত্র 30 জনে চালাচ্ছে।
তারা বলেন যে আমাদের এমপি এবং মন্ত্রীরা মন্ত্রণালয়ে আসে সাইকেল চালিয়ে।
তারা বলেন যে আমাদের এমপি এবং মন্ত্রীরা মন্ত্রণালয়ে সাইকেল চালিয়ে।
সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বললেন। শুধু তাই নয়, তিনি বললেন যে আমাদের এমপি মন্ত্রীদের সামনে কোনো গাড়ি বহন নাই, একজন মন্ত্রীর সামনে কোনো গাড়ি বহন নাই, সাইকেল চালায় চালায় মন্ত্রণালয়ে যায়, সাইকেল চালায় আসে। আচ্ছা, যারা আল্লাহর জন্য, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, দেশের মানুষের কল্যাণে এত বড় নিবেদিত প্রাণ হতে পারে, তাদের কি দুর্নীতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ থাকে?
থাকে থাকে থাকে।
আরো যদি বলুন, থাকে? থাকে না। এই কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, এক্সাম্পল কেন দিলাম, এই যে আমাদের নেতাকর্মীদের পেছনে দেখবেন যে শত শত বাইক চলে, এরপরে শোডাউন চলে, স্লোগান চলে।
এই কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, এক্সাম্পল কেন দিলাম, এই যে আমাদের নেতা কর্মীদের পেছনে দেখবেন যে শত শত বাইক চলে, এরপর শোডাউন চলে, স্লোগান চলে।
এই স্লোগানের টাকাটা কোত্থেকে জোগাড় করে?
এই স্লোগানের টাকাটা কোত্থেকে জোগাড় করে?
বিভিন্ন ঘাট ঘাট, রাস্তাঘাট, বাজার, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, এখানে চাঁদার একটা ভাগ নেওয়া হয়।
বিভিন্ন হাট ঘাট, রাস্তাঘাট, বাজার, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, এখানে চাঁদার একটা ভাগ নেওয়া।
এগুলো কি সত্য না অসত্য?
এগুলো কি সত্য না অসত্য?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কিন্তু চাঁদা খাওয়া, আপনারাই বলেন, আপনারা মুসলমান, আমি আলিম হিসেবে আপনাদেরকে দায়িত্ব হচ্ছে আপনার কানে আওয়াজ পৌঁছায় দেওয়া।
আপনারাই বলেন, আপনারা মুসলমান, আমি আলেম হিসেবে দায়িত্ব হচ্ছে আপনার কানে আওয়াজ পৌঁছায় দেওয়া।
মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে টাকা খাওয়া কি হালাল না হারাম?
মানুষের কাছ থেকে হালাল না হারাম?
আরো চিল্লায় বলেন।
আরো চিল্লায় বলেন।
তো এটা তো অবলীলায় হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার।
অবলীলায় হচ্ছে, বন্ধ হওয়া দরকার।
হারাম খাওয়া যাবে না।
হারাম খাওয়া যাবে না।
তাহলে আপনি কি করবেন শোনেন, যুবক ভাইদেরকে, যুবকরা শোনেন, যুবক ভাইদের জন্য ছোট্ট একটা হাদিস থেকে নসিহা শোনায়।
তাহলে আপনি কি করবেন? যুবকরা শোনেন, যুবক ভাইদের নসিহা শোনায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, জাহান্নামের দুইটা শ্রেণী কিয়ামতের আগে দুনিয়াতে আসবে, যাদেরকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখি নাই। একটা শ্রেণী হচ্ছে পুরুষ, আর একটা শ্রেণী হচ্ছে নারী। পুরুষ যারা হবে জাহান্নামী, এদের আলামতটা শোনো। এদের আলামত হচ্ছে রিজালুম বিআইদিহিম সিয়াতুন কাআদনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। এমন কিছু মানুষ আসবে দুনিয়াতে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, সেটা দিয়ে তারা মানুষদেরকে পিটাবে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসরা বলেছেন, এটা হচ্ছে বিভিন্ন দেশের প্রশাসনের ওই সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা যারা ক্ষমতার মসনদে বসে সরকারি পোশাক পরে পরে অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করে, আছে না নাই? এই একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা তারা করেছেন যে স্বৈরাচারী শাসক, জালেম সরকারকে বোঝানো হয়েছে। জালেম স্বৈরাচারী সরকারের এবং শাসকের সহযোগীও জালেম, ঠিক না বেঠিক? তাদের সহযোগীরাও কি জালেম। যুবক ভাইরা, এই স্বৈরাচারী এবং স্বৈরাচারীর দোসর যারা হবে তাদের ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে? আমরা কি মুসলমানের ঘরে জন্ম নিয়ে জাহান্নামে পড়তে চাই? আরো যদি বলুন পড়তে চাই? আল্লাহ যেন হেফাজত করেন, জোরে কোন আমিন। যদি আমাদের শক্তি সামর্থ্যকে কাজে লাগাতে হয়, সেটা আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে কাজে লাগাতে হবে। জবানকে যদি কাজে লাগাতে হয়, আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়ে কাজে লাগাবো। চিল্লা কোন আল্লাহু আকবার।
দ্বিতীয় নাম্বার শ্রেণী হচ্ছে মহিলাদের মধ্য থেকে। মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, অসংখ্য মায়েরা বোনেরা আমার বক্তব্য শুনতে পাচ্ছেন, কান খুলে শুনে রাখুন। আল্লাহর হাবিব বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে দুনিয়াতে যারা নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরেও যারা উলঙ্গই থেকে যাবে। মুহাদ্দিসরা হাদিসের ব্যাখ্যা করে বলেছেন, পোশাক পরেও মানুষ যে উলঙ্গ থাকতে পারে তার দুইটা ব্যাখ্যা আছে। এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে এত পাতলা পোশাক পরবে বাহির থেকে ভিতরে দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে, এটা হচ্ছে এক নাম্বার ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে পাতলা পোশাক হবে না, পোশাক ভারী হবে, কিন্তু এতটা আট শার্ট হবে দেহের সাথে অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বাহির থেকে বোঝা যাবে। এই ধরনের পোশাক পরা কিছু নারীদের আবির্ভাব ঘটবে। এখন আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, এই ধরনের পাতলা পোশাক কিংবা ফিটিং পোশাক আমাদের সমাজের মেয়েদের গায়ে আছে না নাই? এবার দ্বিতীয় নাম্বার আলামত, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন, নিজেদেরকে পরপুরুষের কাছে এতটা আকর্ষণীয় করে তুলবে যে পরপুরুষকে নিজের উপর আকৃষ্ট করবে। শুধুমাত্র পরপুরুষকে আকৃষ্ট করবে না, বরং মাইলাতুন, নিজেও পরপুরুষের দিকে আকৃষ্ট হয়ে যাবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এদের মাথার চুলের স্টাইলটা কি হবে হুজুর তাও বলে দিয়েছেন। হুজুর বলেন, রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, উটের কুজের মতো মাথার খোপাটা তালুর মধ্যে বেঁধে উঁচা করে কৃত্রিম সৌন্দর্য তৈরি করবে, হারাম। নবীজি বলেন এই সমস্ত আখলাক এবং চরিত্র যে সমস্ত মহিলাদের মধ্যে থাকবে, হুজুর বলেন লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, ওরা জান্নাতে তো প্রবেশ করবে না, জান্নাতের খুশবু পর্যন্ত এই সমস্ত মেয়েরা নাকের মধ্যে পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের খুশবু এত এত দূর থেকে পাওয়া যাবে। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে জান্নাতের খুশবু 40 বছরের দূরত্ব থেকে জান্নাতবাসীদের।